নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা সিরিজটার ভিডিও, যে সিরিজটা আমি শুরু করেছি, এবং কন্যা রাশির ভিডিও। আপনি যদি কন্যার মানুষ হন বা আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, বৃহস্পতির বৃষরাশিতে প্রবেশ আপনাদের কি রেজাল্ট দিতে পারে, কোন কোন সেক্টরগুলো ভালো, কি ইমপ্রুভমেন্ট দেবে, সেই জায়গা বা সেই দিকগুলো আলোচনা করব বা তুলে ধরার চেষ্টা করব। যেহেতু আপনাদের চ্যানেল, তাই সাথে আপনাদেরকে থাকতে হবে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে শুরু করি বা শুরু করা যাক। কন্যার মানুষ বা কন্যার জাতক বা জাতিকারা কি রেজাল্ট পাবেন বৃহস্পতির রাশি পরিবর্তনের জন্য? অ্যাকচুয়ালি বৃহস্পতির এই ট্রানজিট কন্যার মানুষ বা কন্যার জাতক বা জাতিকাদের জন্য অনেকাংশে শুভত্বকে নির্দেশ করছে, অনেকটা অনেকটা পজিটিভিটিকে নির্দেশ করছে। সেই আলোচনাটাই করব। দেখুন, এক নম্বর কথা হচ্ছে যে সপ্তম এবং চতুর্থপতি বৃহস্পতি, এবং সপ্তম আর চতুর্থপতি হওয়ার জন্য বৃহস্পতির একটা কেন মানে কেন্দ্রত্ব দোষ রয়েছে। যাই হোক, চতুর্থ এবং সপ্তম দুটো কেন্দ্র দুটো কেন্দ্রের মালিক নবমে কোণে গিয়ে বসছে। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথম ভালো দিক হচ্ছে বৃহস্পতির দৃষ্টি পড়ছে কি পাঁচ সাত নয়, পঞ্চম দৃষ্টি কন্যাতে, সপ্তম দৃষ্টি বৃশ্চিকে এবং নবম দৃষ্টি পড়ছে মকরে। প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে যে কন্যার শরীর ভালো হবে। আমি কন্যা, আমার হেলথ ভালোর দিকে যাচ্ছে। যারা অসুস্থ, ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট প্রসেস চলছে, ডাক্তারবাবুর সাথে ডাক্তারবাবুদের সাথে কনসালটেশন চলছে, কিছুটা হলেও ভালো হবে। এবং এখানে ইনক্লুডেড আপনার ফ্যামিলি বা আপনার যারা গুরু বা গুরুজন রয়েছেন, আমি এক্সপেক্ট করব তাদের হেলথ বা তাদের স্বাস্থ্য ভালোর দিকে যাচ্ছে এই এই কানেকশানসের জন্য। এবং সবচেয়ে বড় কথা, আপনার সাথে আপনার গুরুজন, বাবা মা, এজেড বা সিনিয়র মানুষগুলো যারা রয়েছেন, তাদের বন্ডিংটা ভালো হচ্ছে। বন্ডিং বা তাদের সাথে রিলেশনশিপগুলো অনেকটা ভালোর দিকে যাচ্ছে বা অনেকটা পজিটিভ হচ্ছে। তো বন্ধুরা, হেলথ ভালো। দু নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে, দু নম্বর যে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য সপ্তম নবমের কানেকশান, সাত নয় কানেক্টেড। সাত মানে দাম্পত্য, সপ্তম ভাব হচ্ছে দাম্পত্য জীবনের জায়গা। তো দাম্পত্য জীবনের জায়গাকে বেটার করবে। বহু মানুষ, কন্যার মানুষ, আমি বহু কন্যার পুরুষ বা মহিলাদের সাথে কথা বলি বা বলেছি, তাদের দাম্পত্য জীবনের মেন ক্রাইসিসের জায়গা হচ্ছে লোনলিনেস, একাকিত্বতা, নিঃসঙ্গতা।
পার্টনার ঠিকমতো টাইম না দেওয়া, ঠিকমতো ভ্যালু না করা, গুরুত্ব না দেওয়া, বন্ডিংটা কিছুটা হলেও ভালো করবে। এবং যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম ছিল না, অ্যাডজাস্ট হচ্ছিল না, অ্যাডজাস্টমেন্ট ঠিক নেই বা বন্ডিং ঠিক নেই, বন্ডিংটা বেটার করবে। দুজনের মধ্যে পারস্পরিক ক্ষেত্রে সম্মান বা এই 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 দিকটা ভালো হচ্ছে এবং বন্ডিং বা জায়গাগুলো ঠিকঠাক থাকলে প্রেম বা রোম্যান্সও কিছুটা বেড়ে যায়, তো বাড়বে। এবং সপ্তম ভাব মানে হচ্ছে মানুষের বিবাহ, নাইন্থ হাউসের বৃহস্পতি মানুষের বিবাহের জায়গাটা বেটার করে, বিবাহ বা বিবাহ ক্ষেত্র বেটার করে। তা এক্ষেত্রে কন্যার জাতক বা জাতিকাদের জন্য, কন্যার মানুষজনদের জন্য বিবাহ যারা চেষ্টা করছেন, দীর্ঘ এক বছর ধরে যারা চেষ্টা করছিলেন বিয়ে দেবো ছেলে বা মেয়ের বা নিজের বিয়ের যোগাযোগ করছেন বা এগোচ্ছেন, হচ্ছিল না, এক্ষেত্রে এটা বেটার রেজাল্ট দেবে। তো কন্যা অ্যাকচুয়ালি বিয়ের কথাবার্তা, দাম্পত্য জীবন, বিয়ের যোগাযোগ, বিবাহ ক্ষেত্রে উন্নতি, সাপোর্ট পাবেন। তো চেষ্টা করুন এই জায়গাটাকে বেটার করার বা ভালো করার। পরের জায়গা হচ্ছে কপাল, কপাল, কপাল। নাইন্থ হাউস হচ্ছে আমার কপাল, তো আমার কপাল আমাকে সাপোর্ট করছে। ভাগ্য বিড়ম্বনা যোগ যাদের তৈরি হয়েছিল, মানে কোনো না কোনোভাবে ভাগ্যর থেকে মার খাওয়া বা ভাগ্যের সাপোর্ট না পাওয়া, এই জায়গাটা যাদের চলছিল বা এই দিকটা যাদের চলছিল, এক্সপেক্টেড যে ভাগ্য কিন্তু তাদের অনুকূল হচ্ছে, ভাগ্য বিড়ম্বনা কাটতে চলেছে এবং ভাগ্যক্ষেত্রে উন্নতির জায়গা তৈরি করে দেবে। তো ফ্যাক্ট এটা যে ভাগ্য উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি বা সৌভাগ্য বেড়ে যাওয়ার কানেকশানস বলতে পারি। পাঁচ নম্বর ভালো পয়েন্ট হচ্ছে, ভালো দিকগুলো বলছি, পাঁচ নম্বর ভালো পয়েন্ট হচ্ছে ব্যবসায় উন্নতি, বিজনেস বা বিজনেস ক্ষেত্রে উন্নতির জায়গা কিন্তু তৈরি করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষ যারা বিজনেস নিয়ে হোঁচট খাচ্ছেন, বিজনেস নিয়ে টলমল টলমল করার একটা পরিস্থিতি বা হচ্ছিল না, বিজনেসের যে চারটে পায়া বা চারটে স্ট্যান্ড, সব জিনিসের তিনটে বা চারটে স্ট্যান্ড থাকে। বিজনেসের যে চারটে পায়া, প্রথম পায়া হচ্ছে মহাজনদের সাপোর্ট, মহাজনদের সাপোর্টটা পাবেন পাবেন। দ্বিতীয় পায়া হচ্ছে কাস্টমারদের সাথে রিলেশনশিপ এবং আপনি কাস্টমারদেরকে কতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট সেল করতে পারছেন, কোয়ালিটি কোয়ালিটিতে ডিল করা এবং কাস্টমারদের সাথে একটা মসৃণ সম্পর্ক, একটা সু বা ভালো সম্পর্ক, ভালো সম্পর্কর জায়গা থেকে যাচ্ছে। তিন নম্বর পায়া হচ্ছে লেবার সাপোর্ট। আমি বিজনেস করছি, আমার লেবারটা আমাকে ঠিকমতো সাপোর্ট করছে কিনা, লেবারের যে সাপোর্ট, যারা লেবারের প্রবলেমে ভুগছেন, কাস্টমাররা ডুবিয়ে দিচ্ছে, হয় না অনেকের ক্ষেত্রে, এই ব্যাপারটা বেটার হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, আজকের ডেটে দাঁড়িয়ে বিজনেস লাগে প্রমোশন। যিনি যে ফিল্ডের মানুষ, অনেকে বলছেন আমি ডাক্তারি পাস করেছি, আমি আমি তাদেরকে বলি যাদের সাথে কথা হয় যে আপনি কিভাবে প্রমোশন করছেন, আপনাকে লোকে চিনবে যে এই ছেলেটা ডাক্তার, তবে তো এই ছেলেটার কাছে বা এই মেয়েটার কাছে মানুষ যাবে। তো এই যে প্রমোশনের জায়গা, এটা বেটার হচ্ছে। সো বিজনেস ডেফিনেটলি বেটার হবে। এবং লাস্ট পয়েন্ট, যেটা ভালো হওয়ার পয়েন্ট, অবশ্যই ভালো হওয়ার পয়েন্ট এটা বলবো যে লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে এডুকেশান। নবম মানু মানুষের উচ্চশিক্ষা, এবং এই নবমে বৃহস্পতি, বৃহস্পতিকে অ্যাকচুয়ালি বলা হয় বিদ্যার কারক, বিদ্যার কারক বৃহস্পতিকে বলা হয়। তো এবং এই বৃহস্পতি আপনার দেখছেন ফিফথ হাউসকে, ফিফথ মানে মানুষের মেধা, মেধা। তো পঞ্চম নবমের কানেকশনস তৈরি হচ্ছে, চার পাঁচ নয় কানেক্টেড হচ্ছে। এক্ষেত্রে পড়াশোনা বা শিক্ষাক্ষেত্রে অবশ্যই উন্নতি। আপনি যখন কন্যার মানুষ, আমি যখন পড়াশোনা করছি বা পড়াশোনা চালাচ্ছি, শিক্ষাক্ষেত্রে যিনি যে ফিল্ডে আছেন, যে প্রফেশনে আছেন, যা বা যে লাইন নিয়ে পড়াশোনা করছেন, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, এমবিএ, বিবিএ, বিসিএ এগুলো করছেন, সিএ করছেন, পিএইচডি ডক্টরেট করছেন বা রিসার্চ ওয়ার্ক করছেন, এই যে ব্যাপারগুলো শিক্ষাক্ষেত্রে উন্নতি, তার সামগ্রিক পরিবেশগুলো কিন্তু দেখুন ভালো হচ্ছে, ব্যবসা ভালো হচ্ছে, পড়াশোনা ভালো হচ্ছে, দাম্পত্য প্রেম, দাম্পত্য জীবন ভালো হচ্ছে, এডুকেশন তো বলছি, এবং হেলথ ভালো হচ্ছে, এটা বলছি হেলথ ভালো হচ্ছে। তো সামগ্রিকভাবে এই দিক বা এই জায়গাগুলো কিন্তু ভালো হচ্ছে। কিন্তু তিনটে জায়গা মূলত আপনাদেরকে নজর রাখতে হবে। ভালোগুলো শুনতে ভালোই লাগে, খারাপগুলো শুনতে আমরা পারি না। তো প্রথম খারাপের দিক, কোনো লিগাল বা কোনো পুলিশি ঝামেলা, কোনো আইনত গোলযোগ যাদের চলছে বা যাদের আশার মুখে দাঁড়িয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু হ্যারাসমেন্ট রয়েছে। নাইনতে বৃহস্পতি ভাগ্য সাথ দেবে, কিন্তু অবশ্যই ভাগ্য সাথ দেবে, কিন্তু যাদের কোর্ট কাছারি চলছে, পুলিশি ঝামেলা চলছে, আইনি জটিলতা চলছে, এই মানুষগুলো অবশ্যই লক্ষ্য রাখুন। বা পুলিশি ঝামেলা আসতে পারে, কোর্ট কাছারিতে যেতে পারে, হ্যারাসমেন্ট হতে পারে, হ্যারাসমেন্ট হতে পারে, এটা এক নম্বর খেয়াল রাখুন। দু নম্বর, চতুর্থ এবং সপ্তম পতির দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবের ওপর। এটা বিদ্যাকে ভালো করলেও প্রেম এবং বন্ধুত্বকে ভালো করে না। তো কন্যা এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী কিছুদিন অন্তত, এই বৃহস্পতির জাস্ট এক তারিখে ট্রানজিট হয়েছে, আগামী কিছুদিন অন্তত এক দেড় মাস দু মাস প্রেমের ব্যাপারটা ভীষণ সাবধানে এগোন। রিলেশনশিপের জায়গা বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে পজিটিভ বোঝাপড়া বা বন্ডিং বা সুস্থ সম্পর্ক, এই জায়গাটাকে আপনারা দেখে পার করবেন। না হলে কিন্তু যে কোনো মুহূর্তে দাঁড়িয়ে অসুবিধা তৈরি হতে পারে বা যে কোনো মুহূর্তে দাঁড়িয়ে প্রবলেম হতে পারে প্রেম সামলে কন্যার মানুষ হলে। লাস্ট পয়েন্ট হচ্ছে, লাস্ট পার্ট হচ্ছে যেটা বলবো, এই নবমস্ত বৃহস্পতি জলের মতো কিছু ক্ষেত্রে অর্থ ব্যয় করিয়ে দেবে, টানাটানি তৈরি করিয়ে দেবে বা পয়সার একটা ক্রাইসিস এনে দেবে। তো কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল বা ইকোনমিক্যাল কোনো ক্রাইসিস, ধার দেনা, বা হয়তো যাদের লোন চলছে টাকা আটকে গেল, শোধ করতে পারছেন না, বা বাউন্স হচ্ছে, অথবা বাজে খরচা আপনাকে বাড়িয়ে দেবে, মানিব্যাগ ফাঁকা, অপ্রয়োজনীয় খরচা, কোনোভাবে কোনো দিক থেকে বা কোনো জায়গা থেকে, সেটা আপনার ব্যাপার, কিন্তু এই জায়গাটা বন্ধুরা করবে বা করতে পারে। তো সামগ্রিকভাবে এই দিকগুলো আপনাকে নজর রাখতে হবে আপনি কন্যার মানুষ হলে বা কন্যার জাতক জাতিকা হলে। তো এগুলো খেয়াল রাখুন, প্লাস পয়েন্টগুলো অবশ্যই আরও প্লাস করার চেষ্টা করুন, কিন্তু পার্টিকুলার মানে প্রেম ভালোবাসা এবং পয়সা আপনাকে লক্ষ্য রাখতে হবে বা বিশেষত নজর রাখতে হবে। আমি এক্সপেক্ট করব শরীর নিয়ে ভালো ফল দেবে। এবং পঞ্চমস্ত বৃহস্পতি, লাস্ট যেটা বলবো, এটা বলা হয়নি, মিস হয়ে গেছে, সন্তান সুখ ভালো করে। যারা গর্ভাবস্থার জন্য ট্রাই নিচ্ছেন, পঞ্চম বৃহস্পতির দৃষ্টি সন্তান সুখ পাওয়ায়, তো তাদের ক্ষেত্রে এটা প্লাস পয়েন্ট বা বেটার রেজাল্ট দেবে এক্সপেক্টেড। দেখা যাক, আশা করছি ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট কাজে লাগবে। এটুকুই থাক না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আপনারা শান্তিতে থাকুন। নমস্কার।